হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচ এন কিচেন পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি চিনিটাকে ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নিব। আমি একটা হ্যান্ডউইচের মাধ্যমে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, ডিমটাকে এমনভাবে ফেটাতে হবে যেন চিনির সাথে খুব ভালো করে মিশে যায় এবং চিনিটা পানির রূপ ধারণ করে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। যারা ডিমের স্মেলটা পছন্দ করেন না ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা কিংবা ময়দা। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ। এখানে আপনারা অন্য কোনো ব্র্যান্ডের দুধটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা তিল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি। এ পর্যায়ে আমি একটা চামচ দিয়ে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং হাত দিয়ে ডলে একটা ডো তৈরি করে নেব। ভিউয়ার্স, আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা রেসিপিটি করে। ভিউয়ার্স, এরপর যে আমি একটা বোর্ড নিয়ে ডোটা বোর্ডের উপর রেখে নাস্তার শেপটা দিয়ে নিচ্ছি। এর জন্য ডো থেকে খানিকটা লিচি কেটে নিচ্ছি। লিচিটা দু হাতের মাঝখানে রেখে ছোট্ট একটা বল শেপ দিয়ে নিব। দেখুন, আমি বল শেপটা দিয়ে নিয়েছি এবং হাত দিয়ে একটা সেন্টার পয়েন্টে ছোট্ট ছিদ্র করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। আপনাদের সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি ডো থেকে কিছুটা লিচি কেটে নিয়ে একটা বল শেপ দিয়ে নিয়েছি। এখন আঙ্গুলের মাধ্যমে একটা ছোট ছিদ্র করে নিচ্ছি। দেখুন, রেডি হয়ে গেল নাস্তাটা। এভাবে আমি সব নাস্তাগুলো তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি এগুলো ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই ভাজার জন্য চুলার কাছে।
প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে নাস্তাগুলো দেওয়ার সময় অবশ্যই চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি পয়েন্টে রাখতে হবে। হাই হিট করা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে এবং ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সবগুলো একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি একে একে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন একটা বাদামি রং চলে এসেছে নাস্তায়। ভিউয়ার্স, এভাবে নাস্তা তৈরি করলে সকাল কিংবা বিকেলের চায়ের সাথে জমিয়ে আড্ডা দিয়ে খাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন একটা বাদামি রং চলে এসেছে, বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হবে। ভিউয়ার্স, আমার সবগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন একটা ছাঁকনির মাধ্যমে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। আমি রিকোয়েস্ট করবো অন্তত একবার হলে আপনারা আমার রেসিপিটা ফলো করুন এবং বাসায় এভাবে তৈরি করুন। অতিথি আপ্যায়নের জন্য এই নাস্তাটা তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। ছোট বড় সকলে এটা খুব তৃপ্তি সহকারে খেতে পারে। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ভিউয়ার্স, নিত্য নতুন সহজ রেসিপি পেতে এইচ এন কিচেনের সঙ্গেই থাকুন। নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।